ion বিনিময় মতবাদ হচ্ছে নিষ্ক্রিয় পদ্ধতিতে ion শোষণের ক্ষেত্রে যে সকল মতবাদ রয়েছে তার মধ্যে অন্যতম। এখন ion বিনিময় মতবাদের ক্ষেত্রে আমরা দেখতে পাই মাঝখানে একটা কোষ ঝিল্লি থাকে এবং দুই পাশে দুই ধরনের দ্রবণ থাকে। একটা হয় হচ্ছে কোষের ভেতরের দ্রবণ, আরেকটা হয় হচ্ছে কোষের বাইরের দ্রবণ। এখন ion বিনিময়ে আসলে কি ঘটে? এখানে দেখা যায় যে কোষের ভেতর থেকে H+ হয়তো কোষ ঝিল্লি দিয়ে ধীরে ধীরে কোষের বাহিরের দ্রবণে চলে যাচ্ছে, অথবা OH- ধীরে ধীরে কোষের বাইরের দ্রবণে চলে যাচ্ছে। এক্ষেত্রে কি ঘটে আমরা দেখি। এক্ষেত্রে ঘটে হচ্ছে কোষের ভেতরের যে পজিটিভ চার্জ বা ধনাত্মক চার্জ ছিল তা ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে, পরিবর্তিত হচ্ছে। ঋণাত্মক যেই চার্জটা ছিল সেটাও ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে, কারণ যখনই একটা অ্যানায়ন কোষের ভেতর থেকে বাহিরে চলে যায় তার সাথে সাথে কোষের বাইরের দ্রবণের ঋণাত্মক যেই চার্জ সেটা বেড়ে যায়। যখনই কোষের ভেতর থেকে একটা ক্যাটায়ন বাইরে যায় তখন বাইরের দ্রবণের ধনাত্মক চার্জ বেড়ে যায়, ভেতরের দ্রবণের ধনাত্মক চার্জটা কমে যায়। এই যে চার্জ নর্মালি একটা সাম্যাবস্থায় ছিল কিন্তু তাদের ভারসাম্যটা নষ্ট হয়ে যায়। এই ভারসাম্যটাকে ঠিক রাখতে যখন একটা ক্যাটায়ন ভেতর থেকে বাইরে যায় তখন বাইরের একটা ক্যাটায়ন বাহির থেকে ভেতরে এসে প্রবেশ করে, শুধুমাত্র চার্জের সাম্যাবস্থা নিয়ন্ত্রণ করার জন্য বা সাম্যাবস্থা বজায় রাখার জন্য। একইভাবে যখন একটা অ্যানায়ন কোষের ভেতর থেকে বাহিরে চলে যায় তখন একটা অ্যানায়ন কোষের বাহিরের দ্রবণটা থেকে ভেতরের দ্রবণে এসে প্রবেশ করে এবং চার্জটাকে সাম্যাবস্থায় রাখে। এটাকে আমরা বলি ion বিনিময় মতবাদ, যেখানে ভেতরে ion বাহিরে চলে যাচ্ছে এবং বাহিরের ion টা ভেতরে আসছে এবং তারা একই চার্জযুক্ত, শুধুমাত্র ion টার বিনিময় ঘটছে এবং চার্জ একই থাকছে, চার্জের একটা সাম্যাবস্থা বজায় থাকছে।